আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি ভ্যারাইটির চিকেন কষা। এটা আমার নিজস্ব আইডিয়াতে বানানো একটা রেসিপি। এটা ভীষণ মজাদার হয়, যে জন্য আপনাদের সঙ্গে আমি এটা শেয়ার করছি। আপনারা এইভাবে বানাবেন, খুবই ভালো লাগবে। এটা আমি খুব কম সময়ের মধ্যে দেখিয়েছি আপনাদেরকে, যাতে করে আপনারা এই সময়টা নিয়ে ফুল রেসিপিটা দেখতে পারেন। তো দেখে নিন শেষ পর্যন্ত রেসিপিটা। এখানে আমি 1 কেজি পরিমাণ চিকেন ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখানে 100 গ্রাম টক দই দিচ্ছি, 50 গ্রাম সাদা তেল, এখানে হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো। এই গরম মশলা গুঁড়োটাই আছে জায়ফল, জয়িত্রী, এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা একসঙ্গে আমি হালকা গরম করে নিয়ে মিক্সিতে ডাস্ট করে রেখে দিই। এইসব এতে রান্না করতে আমার কাজে লাগে। দিয়ে এটা ম্যারিনেট করে চিকেনটা আধ ঘন্টা 1 ঘন্টার জন্য আমি রেখে দিচ্ছি। এখানে আমি 1.5 চামচ পোস্ত, 1 চামচ চার মগজ, 8-10টা কাজু বাদাম, 4টে কাঁচা লঙ্কা শুকনো ডাস্ট একটু করে নিয়ে তারপর একটু পানি দিয়ে এইভাবে পেস্ট বানিয়ে নিলাম। এখানে 50 গ্রাম পরিমাণ সর্ষের তেল নিয়েছি। এটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে গোটা গরম মশলা ফোড়ন দিলাম। দিয়ে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি তেলেতে 4-5 মিনিট হাই ফ্লেমে লাল করে নেব। নিয়ে 1.5 চামচ পরিমাণ আদা রসুন বাটা দিলাম। আদার ভাগটা বেশি, রসুনের ভাগটা একটু কম। এইভাবে মেপে নিয়ে পেস্ট করে নিয়েছি। নিয়ে 1.5 চামচ দিলাম। দিয়ে নেড়ে চেড়ে আবার একটা টমেটো কুচি দিলাম। দিয়ে অল্প একটু নুন দিচ্ছি এখানে, যাতে করে টমেটোটা গলে যায়। আর যে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। 5-7 মিনিট পর চিকেনটা দিলাম। তেলটা এতে পেঁয়াজটা যখন লাল হয়ে যাবে তারপর এখানে চিকেনটা দেওয়ার পর 7-8 মিনিট হাই ফ্লেমে কষবো। পুরো রান্নাটা হাই ফ্লেমে হবে এবং এখনও একটুকুও পানি দেব না। এখানে আমি মশলাটা দিয়ে দিচ্ছি। 1 চামচ পরিমাণ নুন, 1 চামচ লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এখানে হলুদ গুঁড়োটা আমি ব্যবহার করব না। দিয়ে এইভাবে কষাতে হবে। আপনারা যারা ভিডিও দেখছেন, প্লিজ ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দেবেন এবং আমি ইউটিউবে নতুন, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। রান্নাই কিন্তু নতুন নয়, আমার অনেক জানা রেসিপি আছে যেগুলি আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারবো। তো প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। চিকেনে আমি মশলাগুলো দিয়ে আবার 5-7 মিনিট হাই ফ্লেমে কষিয়ে নিয়েছি। নিতে দেখুন তেলটা ছেড়ে আসছে। এবারে আমি যেহেতু টক দই আছে, টমেটো দিয়েছি, তো চিকেন রান্নার সময় এগুলো ব্যালেন্স করার জন্য একটু চিনি দিতে হয়। শেষের দিকে আমি অল্প পরিমাণ চিনি দিয়েছি। চিনিটা খুব সামান্য, জাস্ট ব্যালেন্স করার জন্য, মিষ্টি ভাবটা আসবে না। দিয়ে এইভাবে নেড়ে চেড়ে আমি ঢাকা দেবো। দিয়ে 5 মিনিট ফুটিয়ে নেব। এই চিকেন রান্নাটা করতে মোটের ওপরে 30 মিনিট সময় লাগবে।
কড়াইতে তেল দেওয়া থেকে এই রান্নাটা কমপ্লিট হওয়া পর্যন্ত 30 মিনিট সময় লাগবে। তারপরে দেখুন ঢাকা দিয়ে 5 মিনিট অফ করে আমি রেখে দিয়েছিলাম। রান্না হওয়ার পর সঙ্গে সঙ্গে সার্ভ করবেন না, 5-7 মিনিট রেখে তারপর সার্ভ করবেন। তেলটাও ছেড়ে যাবে, দেখতেও খুব ভালো লাগবে।